ইসমিল্লাহ রহমানুর রহিম প্রথমেই মহান সৃষ্টিপদ দরবারে লক্ষ কোটি সুক্রিয়া যে খুলনা বিভাগের সব থেকে বৃহত্তর একটা অনুষ্ঠান হতে যাচ্ছে আমাদের এই কোপসাতে আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমাদের বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলনে যারা শহীদ হলেন এবং যারা আহত হয়েছেন তাদের জন্য দোয়া উপলক্ষে এই জমকাল অনুষ্ঠানটা আয়োজন করা হয়েছে আপনারা দেখছেন যে কোপসা সাহিত্য সাংস্কৃতিক সংসদের উদ্যোগে বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলনের সহযোগিতায় এই অনুষ্ঠানটা হচ্ছে মূলত ইতিমধ্যে আমাদের প্রায় সমস্ত প্রিপারেশন কমপ্লিট আমাদের এখানে আইনশৃঙ্খলা বাহিনীর মধ্যে আমাদের ডিসি মহোদয় এসপি মহোদয় সবাই সম্মতি জ্ঞাপন করেছেন আসবেন তারপরে আমাদের কুকসা থানার ওসি ইউএনও সবাই অনুষ্ঠান উপস্থিত থাকবেন উপস্থিত থাকবেন আমাদের ঢাকা কেন্দ্রীয় সমন্বয়কদের একটা টিম তারপর আমাদের স্থানীয় পর্যায়ে আমরা যারা এই আন্দোলনের সাথে সম্পৃক্ততা ছিল তারা সবাই এই অনুষ্ঠান উপস্থিত থাকবে এবং পাশাপাশি কোকসাবাসী দলমত নির্বিশেষে সবাই এখানে একটা মানে বিপুল পরিমাণে সাড়া পড়েছে এই অনুষ্ঠানটা নিয়ে আমরা আশা করি এখানে লক্ষাধিক মানুষ এখানে সমাগম হবে তো আমরা তাদের সর্বাত্মক সিকিউরিটি আমরা নিশ্চিত করেছি ইতিমধ্যেই তো আমরা হচ্ছে সবার জন্য একটা সুন্দর পরিবেশ যাতে করতে পারি সেরকম অবস্থায় আমরা করে ফেলেছি ইতিমধ্যেই তো সবাই দোয়া করবেন যাতে আমরা এরকম সফল হতে পারি এই অনুষ্ঠানটা সফলভাবে শেষ করতে পারি ধন্যবাদ সবাইকে